সলাতের জন্য আসা এবং আমাদের এই খুতবা শোনা এবং আমার এই খুতবা দেওয়া, এটা আমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে পারে। কখনো ভেবে দেখেছেন? এই যে আমাদের আসা, মসজিদে আসা সলাতের জন্য এবং আমার এই বক্তব্য আপনাদের শোনা, এই সব কিছু আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে, এটা কখনো ভেবে দেখেছেন? ভেবে দেখেন নাই। কেন জাহান্নামে যাওয়ার কারণ হবে? এগুলো তো ভালো কাজ। যদি নিয়ত ঠিক না হয় তাহলে এই জিনিসগুলোই আমাকে জাহান্নামে নিয়ে যাবে। যেমন হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম উদ্বোধন করা হবে তিন শ্রেণীর লোক দিয়ে। এক হচ্ছে আলেম, দুই হচ্ছে দানশীল, তিন হচ্ছে শহীদ। এই তিন শ্রেণীর লোক দিয়ে কি উদ্বোধন করা হবে? জাহান্নাম উদ্বোধন করা হবে। তাহলে দেখেন, এই যে বড় বড় তিন শ্রেণীর লোক আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে, ওই ব্যক্তিকে দিয়ে কিনা জাহান্নাম উদ্বোধন করা হবে। আবার দানশীল, দান এমন একটা ইবাদত, দান দিয়ে জান্নাত কিনে নেওয়া যায়, দান দিয়ে জান্নাত কিনে নেওয়া যায়, ক্রয় করে নেওয়া যায়। বাজার থেকে একটা সবজি কিনে আনলেন টাকা দিয়ে, সেম একইভাবে দান দিয়ে জান্নাতকে কিনে নেওয়া যায়, অথচ সেই দানশীল ব্যক্তিকে দিয়েই জাহান্নাম উদ্বোধন করা হবে। আর আলেম, যেই ব্যক্তিটা জ্ঞানী, তার ভিতরে দিনের এলেম আছে, আলেমের মর্যাদা কত বড় জানেন আপনি? আলেমরা কাজ করছে নবীদের ভূমিকায়। কাদের ভূমিকায়? নবীদের ভূমিকায়। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। বর্তমান সমাজ যারা পরিচালনা করতেছে, যারা আলেম, তারা হচ্ছে নবীদের ওয়ারিশ। নবীদের পরিবর্তে নবীদের স্থানে তারা কাজ করতেছে। তো এত বড় বড় ব্যক্তিদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে কেন? এর একমাত্র কারণ হচ্ছে যে তাদের নিয়তের মধ্যে ভেজাল ছিল। কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শহীদের সামনে তাকে যেই নাজ নিয়ামতগুলো পৃথিবীতে দেওয়া হয়েছিল এগুলো তুলে ধরা হবে এবং আল্লাহ বলবেন যে তোমাকে তো আমি এই নাজ নিয়ামতগুলো দিয়েছিলাম, এর বিনিময়ে তুমি আমার জন্য কি করেছো? তখন ওই শহীদ বলবে, আল্লাহ আপনার রাস্তায় আপনার জন্য জীবন দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে মিথ্যা কথা, তুমি তো জীবন দিয়েছো এজন্য যেন লোকে তোমাকে যোদ্ধা বলে, লোকে যেন তোমাকে সাহসী বলে, বীর পুরুষ বলে, এজন্য জীবন দিয়েছো, তুমি তো আমার জন্য জীবন দাও নাই।
এরপর ফেরেশতাদেরকে বলা হবে, ফেরেশতারা তাকে টেনে হেসড়ে জাহান্নামে পাঠিয়ে দিবে, শুধু নিয়তের মধ্যে গরমিল থাকার কারণে। দানশীলের সামনেও একই রকম তার নাজ নিয়ামত যেগুলো দুনিয়াতে দেওয়া হয়েছিল এগুলো তার সামনে তুলে ধরে বলা হবে যে তুমি আল্লাহর জন্য কি করেছো, তোমাকে তো আল্লাহ অনেক কিছু দিয়েছিল, অনেক টাকা পয়সা দিয়েছিল, অনেক বাড়ি গাড়ি দিয়েছিল, তোমার জমিদারি ছিল অনেক, তুমি কি করেছো আল্লাহর জন্য? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি তো অনেক মাদ্রাসা মসজিদ করে দিয়েছি, অনেক ভালো ভালো কাজে অর্থ ব্যয় করেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, না, তুমি আল্লাহর জন্য করো নাই, তুমি আমার জন্য করো নাই, তুমি এগুলো করেছো লোকে যেন তোমাকে দানবীর বলে, দানশীল বলে, উজার বলে, এজন্য করেছো, তুমি তো আমার জন্য করো নাই, যাও তুমি জাহান্নামে যাও। এভাবে একজন আলেমকে ডাকা হবে, ওই আলেমকে জিজ্ঞাসা করা হবে যে তোমাকে আল্লাহ অনেক নাজ নিয়ামত দিয়েছিল, তুমি এই এলেম দিয়ে, তোমার এই জ্ঞান দিয়ে তুমি কি করেছো? তখন ওই আলেম বলবে, আমার এই জ্ঞান দিয়ে তো আমি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছিলাম, মানুষকে দ্বীনের জ্ঞান শুনিয়েছিলাম, মানুষকে কোরআন এবং হাদিসের এলেম শুনিয়েছিলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, না, তুমি এগুলো আমার জন্য করো নাই, তুমি কেন করেছো? লোকে তোমাকে আলেম বলবে, লোকে তোমাকে জ্ঞানী বলবে, মুফতি, মুহাদ্দিস, মাওলানা, হাফেজ বলবে, এজন্য তুমি করেছো, যাও তুমি আজকে জাহান্নামে যাও। আলেম জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, তো সামান্য নিয়তের কারণে এত বড় বড় ব্যক্তি জাহান্নামে যাবে। তো এই যে আপনাদেরকে বললাম যে আমাদের এই যে আশা, আপনাদের এই যে শ্রবণ, আমার এই বক্তব্য, এই জিনিসগুলো আমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে পারে যদি আমাদের নিয়তটা ঠিক না হয়। আমি যদি দিন প্রচার ব্যতীত অন্য কোনো মাধ্যমে এসে থাকি, আল্লাহই আল্লাহর কসম করে বলতেছি, যদি আমার উদ্দেশ্য দিন প্রচার ছাড়া অন্য কোনো মাধ্যম হয় এই বক্তব্য, আমার এই বক্তব্য আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আর আপনার এই শ্রবণ, আপনার এই শোনা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে যদি আপনার এই শোনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্য হয়।